প্রিয় এইচএসসি শিক্ষার্থীরা, প্রিভিয়াস ক্লাসগুলোতে আমরা যেটি করেছি সেটি হচ্ছে অম্ল ও ক্ষারের প্রশমন বিক্রিয়া আমরা পড়েছি, তাই তো? সেখানে আমরা দেখেছিলাম অম্ল ও ক্ষারকের প্রশমন বিক্রিয়ায় লবণ ও পানি উৎপন্ন হয়। কিরকম? ধরো অম্ল হিসেবে H2SO4 ছিল, তার সাথে ক্ষার হিসেবে সোডিয়াম হাইড্রোক্সাইড বিক্রিয়া করে সোডিয়াম সালফেট লবণ এবং দুই অণু পানি উৎপন্ন করতো, তাই তো? সো এখানে এখন কোয়েশ্চেন আসতে পারে সমস্যাটি আসলে কোথায়? আসলে সমস্যাটি হচ্ছে আমি যেটি দেখেছি সেটি হচ্ছে তোমরা এই যে অম্ল ও ক্ষারকের যে প্রশমন বিক্রিয়া রয়েছে বা যে কোনো বিক্রিয়া যে সমতাকরণগুলো করতে হয়, এই যে এখানে দেখতে পাচ্ছ সোডিয়াম হাইড্রোক্সাইড 2 মোল লেগেছে এবং পানি উৎপন্ন হয়েছে 2 মোল। এই যে সমতাকরণগুলো রয়েছে সেই সমতাকরণগুলো তোমরা ঠিকমতো করতে পারো না। সো হয়তোবা তোমরা এসএসসি লেভেলে কিছুটা সমতাকরণ করে এসেছো, বাট এগুলো আসলে ইন্টারমিডিয়েট লেভেলের জন্য সাফিসিয়েন্ট না। সো এই যে ক্লাস লেকচারটিতে আমরা মূলত আজকে পড়বো যে কোনো বিক্রিয়া আমরা কিভাবে হচ্ছে সমতাকরণ করতে পারি সেই হিসাব নিকাশগুলি আমরা হচ্ছে আজকের এই ক্লাসটিতে পড়বো। স্পেশালি আমরা আজকে যেটি শিখবো সেটি হচ্ছে প্রশমন বিক্রিয়া কিভাবে সমতাকরণ করতে হয় এবং জারণ বিজারণ বিক্রিয়ার সমতাকরণের জন্য যে যে কনসেপ্ট রয়েছে তার কিছু পরিমাণ আজকে আমরা এই ক্লাসটিতে পড়ে নিব। সো তোমরা যারা জারণ বিজারণ বিক্রিয়ার সমতাকরণ পড়বে তারা অবশ্যই অবশ্যই জারণ বিজারণ সমতাকরণের ভিডিওগুলো দেখবে, তখনই হচ্ছে তার আগে এই ভিডিওটি দেখে নেবে, এতে করে তোমাদের অনেক হেল্প হবে। সো প্রথমে চলো আমরা একটু দেখে নেই যে লবণ জলীয় দ্রবণে কিভাবে আয়নিত হয়। সো দেখো এখানে একটা সাধারণ একটা লবণের সংকেত নিয়েছি যেটি হচ্ছে এম তার নিচে পি এবং এ তার নিচে কিউ, এখানে সে সলিড অবস্থায় রয়েছে। এখন তাকে যদি তোমরা হচ্ছে পানিতে ছেড়ে দাও, অর্থাৎ তার জলীয় দ্রবণ নাও, তাহলে সে কিভাবে আয়নিত হবে সেটি একটু এখানে দেখবো। সো প্রথমেই তোমরা যেটি করবে সেটি হচ্ছে এখানে দেখো প্রথম পার্ট এবং সেকেন্ড পার্টকে আলাদাভাবে লিখে নেবে। প্রথম পার্টের উপরে কি দিবে? প্রথম পার্টের উপর প্লাস দিবে এবং সেকেন্ড যে পার্টটুকু রয়েছে যৌগের তার উপর মাইনাস দিবে। কি বললাম? প্রথম পার্ট এবং সেকেন্ড পার্ট আলাদা করে লিখবে, প্রথম পার্টের উপর অলওয়েজ প্লাস এবং সেকেন্ড পার্টের উপর মাইনাস দিবে। সো দেওয়ার পর যে কাজটি করতে হবে, দেখো এখানে এম এর নিচে কত রয়েছে পি এবং এ এর নিচে রয়েছে কিউ, তাদেরকে এই বিক্রিয়াতে মোল সংখ্যা হিসেবে বসাবে। কি বললাম? যে এম এর নিচে যে সংখ্যাটি রয়েছে সেটা হবে এম এর মোল সংখ্যা, এর নিচে যে মোল সংখ্যাটি রয়েছে সেটি হবে এর মোল সংখ্যা। এম এর নিচে যে সংখ্যাটি রয়েছে এটা হবে এম এর মোল সংখ্যা, এর নিচে যে সংখ্যাটি রয়েছে এটি হবে এর মোল সংখ্যা। তারপর যেটি করবে সেটি হচ্ছে খুবই সিম্পল একটি কাজ, সেটি হচ্ছে এই যে দেখো এখানে কিউ এর নিচে রয়েছে না, এটি আসলে এম এর চার্জ এবং পি কিসের উপর রয়েছে, এম এর নিচে রয়েছে, এটি আসলে এর চার্জ হবে। তাহলে আমরা এরূপ লিখতে পারি। এখানে কি করেছি, এই যে সিম্পল যে এ এর নিচে যে সংখ্যাটি রয়েছে এটা এম এর মাথায় চার্জ হিসেবে বসিয়েছি এবং এম এর নিচে যে সংখ্যাটি রয়েছে সেটি এর মাথায় চার্জ হিসেবে বসিয়েছি। এভাবে চাইলেই তোমরা খুব সহজে কোনো একটা লবণ কিভাবে জলীয় দ্রবণে আয়নিত হবে সেটি লিখে ফেলতে পারো।
এবার চলো কিছু এক্সাম্পল করি। সো এখানে দেখো কি লেখা আছে, ক্যালসিয়াম হাইড্রোক্সাইড। সো আমি কি বলেছিলাম, প্রথম পার্টটুকুকে প্লাস লিখতে হবে এবং পরের পার্টটুকুকে মাইনাস লিখতে হবে। প্রথম পার্ট এখানে কি ক্যালসিয়াম এবং পরের পার্ট হচ্ছে OH। তাই আমরা যেটা লিখবো সেটি হচ্ছে ক্যালসিয়াম প্লাস এবং OH মাইনাস। তারপর যেন কি করতে হবে, যার নিচে যা আছে তাকে তার মূল সংখ্যা হিসেবে বসাতে হবে, তাই না? এখানে ক্যালসিয়ামের নিচে মনে মনে 1 আছে, তাই ক্যালসিয়ামের আগে 1 বসবে। হাইড্রোক্সাইডের নিচে মনে মনে 2 রয়েছে, তাই হাইড্রোক্সাইডের মূল সংখ্যা 2 হিসেবে বসবে। সো আশা করি এতটুকু বুঝতে পেরেছো। তারপরের পার্টটুকু কি ছিল? তারপরের পার্টটুকু ছিল এই যে এখানে হাইড্রোক্সাইডের নিচে যে সংখ্যাটি রয়েছে এটা যাবে ক্যালসিয়ামের মাথায় চার্জ হিসেবে, এবং ক্যালসিয়ামের যে সংখ্যাটি রয়েছে সেটি যাবে হাইড্রোক্সাইডের মাথায় চার্জ হিসেবে। সো এখানে খেয়াল করো, হাইড্রোক্সাইডের নিচে 2 রয়েছে না, সো ক্যালসিয়ামের মাথায় 2 যাবে, এবং ক্যালসিয়ামের নিচে 1 রয়েছে, তাই হাইড্রোক্সাইডের মাথায় 1 যাবে, আর 1 গেলে তো আমাদের লিখতে হয় না। সো এবার দেখো ক্যালসিয়াম ক্লোরাইডকে তাহলে কিভাবে লিখতে পারো? ক্যালসিয়াম ক্লোরাইডকে এখানে দেখো ক্যালসিয়াম প্লাস হিসেবে বসবে, এবং তো এখানে দেখো ক্যালসিয়াম প্লাস হিসেবে বসবে এবং ক্লোরাইড হচ্ছে মাইনাস হিসেবে বসবে, তাই তো? ক্যালসিয়ামের নিচে মনে মনে 1 রয়েছে, তাই এখানে 1 বসাবো। ক্যালসিয়ামের আর ক্লোরাইডের নিচে 2 রয়েছে, তাই এখানে 2 বসাবো। আর এখানে ক্লোরাইডের নিচে যে সংখ্যাটি রয়েছে সেটি যাবে ক্যালসিয়ামের মধ্যে প্লাস হিসাবে, অর্থাৎ এখানে লিখতে পারবো ক্যালসিয়াম 2 প্লাস। আর ক্যালসিয়ামের নিচে যেহেতু মনে মনে 1 রয়েছে তাই কিছু বসাবো না। তো সিমিলার ওয়েতে আমরা যদি হচ্ছে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডকে করতে চাই তাহলে কি লিখতে পারবো? অ্যালুমিনিয়াম প্লাস হাইড্রোক্সাইড মাইনাস, তাই তো? আর এখানে দেখো হাইড্রোক্সাইডের নিচে 3 রয়েছে, তাই OH এর আগে 3 বসবে, এবং অ্যালুমিনিয়ামের নিচে যেহেতু 1 রয়েছে তাই অ্যালুমিনিয়ামের আগে 1 বসাবো, অর্থাৎ কিছু না বসালেও 1 থাকবে, তাই তো? আর এখানে দেখো হাইড্রোক্সাইডের নিচে 3 রয়েছে না, সো অ্যালুমিনিয়ামের উপর চার্জ কত যাবে? +3 যাবে, তাই তো? সিম্পল। তো চলো আরো কিছু এক্সাম্পল করি। তো এখানে দেখো এখানে কি লেখা আছে, H2SO4 অর্থাৎ সালফিউরিক অ্যাসিড। সালফিউরিক অ্যাসিডের দেখো ভাঙলে কি হবে, এই যে H কি প্লাস হবে এবং সালফেট যেটি রয়েছে সেটি মাইনাস হবে। সো দেখো এখানে H এর মূল সংখ্যা H এর নিচে কত রয়েছে, 2 রয়েছে, সো H এর আগে 2 বসবে, এবং সালফেটের নিচে যেহেতু কিছু নেই তার মানে সেখানে কিছু মূল সংখ্যা হিসেবে বসবে না। আর এখানে H এর নিচে যে সংখ্যাটি রয়েছে সেটা কি যাবে সালফেটের মাথায় চার্জ হিসেবে, সো এই যে সালফেটের মাথায় চার্জ হিসেবে গেল। আর এখানে যেহেতু SO4 এর সাথে কোনো সংখ্যা নেই তাই এখানে চার্জ হিসেবে আর কিছু বসাতে হবে না, শুধু +1ই থাকবে। এবার চলো সিলভার ক্লোরাইডকে ভাঙিয়ে লিখি। দেখো প্রথম পার্টটা কি প্লাস, পরের পার্টটা কি মাইনাস, তাই তো? সো এখানে দেখো সিলভার এবং সিএল এর নিচে মনে মনে 1 রয়েছে বা কিছু নেই, সো এই ক্ষেত্রে আমাদের আর কি করতে হবে না, মূল সংখ্যা বসাতে হবে না, রাইট? এবং চার্জও হচ্ছে মাথায় কিছু বসাতে হবে না, নর্মালি যেটা ছিল সেটাই থাকবে। এবং NaCl যেটা রয়েছে তাকে যদি আমরা জলীয় দ্রবণে আয়নিত করি তাহলে দেখো সোডিয়াম কি প্লাস হবে এবং ক্লোরাইড কি মাইনাস হবে, তাই তো? সোডিয়াম এবং ক্লোরাইড দুইজনেরই হচ্ছে নিচে 1 রয়েছে বা কিছু নেই, তাই হচ্ছে মূল সংখ্যা কিছু বসালাম না। এবং দেখো এখানে ক্লোরাইডের নিচে এবং সোডিয়ামের নিচে যেহেতু কিছু নেই তার মানে তাদের মাথায়ও আমার কিছু বসানো লাগবে না, সো সিম্পলি এভাবেই থাকবে চার্জ হিসেবে। সো এভাবেই চাইলে আমরা কোনো একটা লবণ জলীয় দ্রবণে কিভাবে আয়নিত হয় সেটি শিখতে পারি, যেগুলো আসলে তোমরা দ্রাব্যতা এবং দ্রাব্যতার গুণফল ক্লাস লেকচারে শিখে এসেছো, তারপরও এই চ্যাপ্টারে একটু রিক্যাপ করে দাও।
সো এই স্লাইডটিতে চলো আমরা কিছু প্র্যাকটিস করে নিই, যেটি আমাদের মূল টার্গেট ছিল, সেটি হচ্ছে প্রশমন বিক্রিয়া কিভাবে সমতাকরণ করতে হয়। সো চলো একটা বিক্রিয়া দেখি। ধরো এখানে HCl এবং NaOH রয়েছে। সো এই বিক্রিয়াটা আসলে কিভাবে হয় বা সমতাকরণ কিভাবে করতে হবে একটু দেখে নেই। দেখো HCl রয়েছে না, অর্থাৎ সে ভেঙে কি তৈরি করবে আমরা কিন্তু একটু আগে স্লাইডে পড়ে এসেছি, H plus এবং Cl minus, right? অন্যদিকে সোডিয়াম হাইড্রোক্সাইড কি তৈরি করবে, Na plus এবং OH মাইনাস। সো একটু দেখো এখানে আসলে যে প্রশমন বিক্রিয়াটা হয় এখানে শুধুমাত্র প্লাস মাইনাস জোড়া দিতে হয়। সো দেখো এখানে কি হয়েছে, এখানে Na plus এবং Cl minus রয়েছে না, সো প্লাস আর মাইনাস জোড়া লাগবে। আর এখানে কি আছে, H plus এবং OH মাইনাস, তারাও জোড়া লাগবে। অর্থাৎ এখানে Na plus এবং Cl minus জোড়া লাগবে এবং এখানে H plus এবং OH মাইনাস জোড়া লাগবে। আর তোমরা তো আগে থেকেই জানো একটা OH মাইনাস এবং একটা H plus মিলে কি তৈরি করে, এক অণু পানি, তাই তো? আর অন্যদিকে সোডিয়াম প্লাস এবং ক্লোরাইড মাইনাস মিলে কি তৈরি করবে, NaCl। খুবই সিম্পল। সো এভাবেই আসলে প্রশমন বিক্রিয়াগুলো হয়। সো এবার চলো একটু কঠিন এক্সাম্পলে যাই। এখানে দেখো কি রয়েছে, H2SO4 এবং NaOH। So H2SO4 জলীয় দ্রবণে কিভাবে যেন আয়নিত হয় আমরা একটু আগেই দেখে এসেছি, 2H plus এবং সালফেট 2 মাইনাস হিসেবে। অন্যদিকে সোডিয়াম হাইড্রোক্সাইড কিভাবে আয়নিত হবে, Na plus এবং OH মাইনাস হিসেবে, তাই তো? সো এখানে কি করবো, প্লাস মাইনাস জোড়া লাগাবো, তাই না? তার পরবর্তী স্টেপ কি, প্লাস মাইনাস জোড়া লাগানো। তো এখানে দেখো 2H plus রয়েছে এবং OH মাইনাস রয়েছে, তারা জোড়া লাগবে, তাই তো? তবে এখানে একটা প্রবলেম রয়েছে। এখানে দেখো আমরা জানি একটা H plus এবং একটা OH মাইনাস মিলে কি তৈরি করে, এক অণু পানি। বাট এখানে H plus রয়েছে দুইটা, বাট OH মাইনাস ছিল কতটুকু, OH মাইনাস আছে এখানে 1 মোল, তাই আমরা এখানে 2 লিখবো, যাতে করে আমরা 2 মোল পানি লিখতে পারি। যতটা H plus থাকবে ততটা OH মাইনাস লিখে নিব, বা যতটা OH মাইনাস থাকবে ততটা H plus আমরা লিখে নিব। সো এখানে দেখো দুইটা H plus এবং দুইটা OH মাইনাস মিলে কি তৈরি করবে, 2 অণু পানি। তো এবার এখানে একটু খেয়াল করো, এখানে দেখতে পাচ্ছ যে এখানে সালফেটের যে চার্জ রয়েছে সেটি হচ্ছে 2 মাইনাস, বাট সোডিয়ামের যে প্লাস রয়েছে সেটি হচ্ছে শুধুমাত্র 1, তাই তো? সোডিয়ামের চার্জ এখানে কত, শুধুমাত্র +1। তো এখানে যেটি হয় সেটি হচ্ছে সালফেটের যোজনী যেহেতু এখানে 2 রয়েছে, সে হচ্ছে এখানে সোডিয়াম ধরতে পারবে দুইটা, তাই তো? অর্থাৎ যে পদার্থটি এখানে তৈরি হবে সেটি হচ্ছে Na2SO4। আমি আবার রিপিট করছি, এখানে সালফেটের চার্জ হচ্ছে -2 বাট সোডিয়ামের চার্জ হচ্ছে +1, তাই সালফেটের চার্জ -2 হওয়াতে তার যোজনী 2 এর মতো আচরণ করে, অর্থাৎ সে হচ্ছে সোডিয়াম দুইটা ধরতে পারে, তাই হচ্ছে এখানে কি হবে Na2SO4। আর একটু লক্ষ্য করো এই পাশে সোডিয়াম কয়টি রয়েছে, অর্থাৎ Na রয়েছে দুইটি, বাট এই পাশে রয়েছে কয়টি, এই পাশে শুধুমাত্র একটি, তাই সমতাকরণ করার জন্য আমরা এখানে 2 দিব। তো এভাবে ইজিলি হচ্ছে প্রশমন বিক্রিয়ার সমতাকরণ হয়ে যায়। সো এবার চলো আরেকটা এক্সাম্পল দেখে নেই। এখানে ধরো বলা আছে H3PO4 এর সাথে সোডিয়াম হাইড্রোক্সাইডের বিক্রিয়া সমতাকরণ করতে। সো একটু খেয়াল করো, H3PO4 আমরা তো আগে থেকেই জানি 3H+ এবং PO4 3- হিসেবে ভেঙে যাবে, এবং সোডিয়াম হাইড্রোক্সাইড কিভাবে ভাঙবে, সোডিয়াম হাইড্রোক্সাইড Na+ এবং OH- হিসেবে ভাঙবে। তো তারপরের কাজ কি, তারপরের কাজ প্লাস মাইনাস জোড়া লাগানো। তো এখানে দেখতে পাচ্ছ H+ রয়েছে তিনটি এবং OH রয়েছে একটি। তো আমাদের কি করতে হবে, OH লিখতে হবে তিনটি, তাই তো? OH আমাদের লিখতে হবে তিনটি। তাহলে 3 মোল H+ এবং 3 মোল OH- মিলে জন্য কি তৈরি করবে, 3 মোল পানি। আর একটু এখানে খেয়াল করো, আমরা আগের কেস এখানে যে ফসফেট রয়েছে, ফসফেটের যোজনী বা এখানে তার চার্জ কত -3, আর সোডিয়াম রয়েছে +1, অর্থাৎ ফসফেট হচ্ছে তিনটা সোডিয়াম ধরতে পারবে। সো আমরা কি লিখতে পারবো? Na3PO4। আর এখানে লক্ষ্য করো Na3 রয়েছে, বাট এখানে Na রয়েছে শুধু একটি। সো তার আগে আমাদের কত বসাতে হবে? তার আগে আমাদের 3 বসাতে হবে। এবার চলো আরেকটি এক্সাম্পল করে ফেলি। এখানে দেখো কি লেখা আছে, এখানে লেখা আছে H2SO4 plus calcium hydroxide. So এখানে সালফিউরিক অ্যাসিড জলীয় দ্রবণের জন্য কিভাবে আয়নিত হয়? এই যে 2H+ এবং সালফেট মাইনাস হিসেবে, আর দুঃখিত সালফেট 2- হিসেবে। অন্যদিকে ক্যালসিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে ক্যালসিয়াম প্লাস এবং 2 হাইড্রোক্সাইড হিসেবে আয়নিত হয়, তাই তো? তারপরে কাজ যেন কি প্লাস মাইনাস জোড়া লাগে। এখানে লক্ষ্য করো খুব সুন্দরভাবে এখানে H প্লাসও রয়েছে দুইটি এবং OH মাইনাসও রয়েছে দুইটি। সো এখানে 2 মোল H plus এবং 2 মোল OH মাইনাস মিলে কি তৈরি করবে? 2 মোল পানি। অন্যদিকে দেখো এখানে ক্যালসিয়ামেরও যোজনী 2, সালফেটেরও যোজনী 2, তাই তারা 1 মোল 1 মোল করে বিক্রিয়া করবে, অর্থাৎ ক্যালসিয়াম একটা লাগবে সালফেটের জন্য। সো আমরা লিখতে পারবো ক্যালসিয়াম সালফেট। সো এখানে দেখো এই পাশে ক্যালসিয়াম যত একটি রয়েছে, এই পাশেও ক্যালসিয়াম একটি রয়েছে, তাই আমার আর কোনো ব্যালেন্স করার এখানে প্রয়োজন হচ্ছে না। এবার চলো আরেকটি এক্সাম্পল করে নিই। এখানে দেখো সালফিউরিক অ্যাসিডের সাথে অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইডের একটি বিক্রিয়া দেখানো হয়েছে। সো আমরা জানি সালফিউরিক অ্যাসিড জলীয় দ্রবণে এভাবে আয়নিত হয় এবং অ্যালুমিনিয়াম হাইড্রোক্সাইড জলীয় দ্রবণে এভাবে আয়নিত হয়। তারপরের কাজ কি? তারপরের কাজ হচ্ছে প্লাস মাইনাস জোড়া লাগানো, তাই তো? আর এখানে প্লাস মাইনাস জোড়া লেগে কি যেন তৈরি করবে? প্লাস মাইনাস জোড়া লেগে এখানে পানি তৈরি করবে। আর অন্যদিকে দেখো এখানে অ্যালুমিনিয়াম যে রয়েছে তার যোজনী কত? 3 রয়েছে, বাট এখানে সালফেটের যোজনী হচ্ছে 2। সো এই ক্ষেত্রে একটু প্রবলেম ফেস করবে, তাই না? এই ক্ষেত্রে জোড়া লাগানোতে একটু প্রবলেম ফেস করবে। সো এই ক্ষেত্রে যেটি করতে হবে সেটি হচ্ছে একটু খেয়াল করো, অ্যালুমিনিয়ামের যে জারণ সংখ্যা এখানে 3 রয়েছে না, বা অ্যালুমিনিয়ামের যে চার্জ সংখ্যা এখানে 3 রয়েছে, অন্যদিকে সালফেটের যে চার্জ সংখ্যা সেটি 2 রয়েছে। তো তোমরা যেটা করবে এই সকল ক্ষেত্রে লবণ বানানোর টাইমে এইখানে সালফেটের যে হচ্ছে চার্জ রয়েছে সেটা যাবে অ্যালুমিনিয়ামের কাছে এবং অ্যালুমিনিয়ামের যে চার্জ রয়েছে সেটি যাবে সালফেটের কাছে। আমি একটু কেটে আবার ক্লিয়ার ভাবে বোঝাচ্ছি তোমাদের এখানে কি করতে হবে। এখানে যখন তোমরা জোড়া লাগিয়ে লবণ তৈরি করবে, সালফেটের যে হচ্ছে চার্জ রয়েছে সেটা যাবে অ্যালুমিনিয়ামের কাছে, অর্থাৎ L2 হবে, এবং অ্যালুমিনিয়ামের যে চার্জ আছে সেটি যাবে সালফেটের কাছে, অর্থাৎ SO4 2 হবে। লিখলে বুঝতে পারবে। এই যে এখানে কি বলতে চাচ্ছি, এখানে বলতে চাচ্ছি সিম্পলি যে এইখানে সালফেটের যে চার্জ রয়েছে সেটি কত? 2 না, সে যাবে হচ্ছে অ্যালুমিনিয়ামের নিচে, এবং অ্যালুমিনিয়ামের যে চার্জ রয়েছে এটি কি 3 না, সেটি যাবে সালফেটের নিচে। সো এখানে আমরা কি লিখতে পারবো? Al2SO4 3। So এখানে একটু লক্ষ্য করলে দেখবে এখানে অ্যালুমিনিয়াম রয়েছে কয়টা? দুইটা, বাট এই পাশে রয়েছে একটা। সো ব্যালেন্স করার জন্য আমাদের এই পাশে দুইটা দিতে হবে। তো চাইলে খুব ইজিলি তোমরা হচ্ছে এই বিক্রিয়াগুলো বা প্রশমন বিক্রিয়াগুলো খুব সুন্দর করে তোমরা সলভ করে ফেলতে পারো বা সমতাকরণ করে ফেলতে পারো। আশা করি এখানে তোমাদের আর কোনো প্রবলেম হবে না। তোমরা যারা বলছিলে যে তোমরা প্রশমন বিক্রিয়া সমতাকরণ করতে একটু স্ট্রাগল করছো, তাদের জন্য আসলে মূলত এই ভিডিওটা বানানো।
সো চলো এখন এই স্লাইডটিতে আমরা র্যান্ডম কিছু প্র্যাকটিস করে নিই, যেগুলো হচ্ছে আমাদের জারণ বিজারণ বিক্রিয়ার সমতাকরণে আসলে প্রয়োজন হবে। এটি আসলে প্রশমন বিক্রিয়ার জন্য প্রয়োজন হবে না এই স্লাইডের প্রবলেমগুলো। এই স্লাইডের প্রবলেমগুলো হচ্ছে আমরা আসলে করছি যাতে আমরা জারণ বিজারণ বিক্রিয়াতে ম্যাথগুলো স্মুথলি করতে পারি। সো এখানে খেয়াল করো, এখানে যদি কোনো কারণে তোমাদের এমন প্রয়োজন হয় যে ক্রোমিয়ামের সাথে তোমাদের সালফেটের লবণ তৈরি করার প্রয়োজন পড়ছে, কি বলছি? ক্রোমিয়ামের সাথে সালফেটের লবণ তৈরি করার প্রয়োজন পড়ছে। সো আমি তো আগেই বলে এসেছি, তাই না? তো এইখানে দেখো সালফেটের এখানে ইয়ে কত, চার্জ কত, 2 রয়েছে না, এটি যাবে ক্রোমিয়ামের নিচে, এবং ক্রোমিয়ামের চার্জ কত, 3 রয়েছে না, এটি যাবে সালফেটের নিচে, তাই তো? তো তাহলে আমরা কি লিখতে পারবো? তাহলে আমরা লিখতে পারবো Cr2SO4 3, Cr2SO4 3, এখানে একটু ভুল রয়েছে, এটা আসলে 3 হবে। সো এখানে কি হবে? এখানে হবে আসলে Cr2SO4 3। So এভাবে চাইলে লবণগুলো তোমরা প্রিপেয়ার করতে পারো, যেগুলো হচ্ছে তোমাদের জারণ বিজারণ বিক্রিয়াতে লাগবে। সিমিলার ওয়েতে তোমরা যদি এখানে দেখো, এখানে কি রয়েছে, Fe3++ sulphate, তাই তো? অর্থাৎ Fe3+ এর সাথে যখন তোমরা সালফেট জোড়া লাগাবে তখন কি উৎপন্ন হবে? এখানে একটু খেয়াল করো, এখানে যে Fe রয়েছে তার চার্জ কত, 3। সো এটা যাবে সালফেটের কাছে, আর এখানে সালফেটের যে চার্জ সেটি যাবে Fe-র কাছে বা ফেরামের কাছে। সো এতে করে আমাদের কি তৈরি হবে? এতে করে আমাদের তৈরি হবে Fe2SO4 3। So চলো এবার প্র্যাকটিস হিসেবে আমরা আরো অনেকগুলো জিনিস করে রাখি। সো ধরো তোমাকে এখানে কি বলেছে, Fe3+ এর সাথে Cl জোড়া লাগাতে। তাহলে খেয়াল করো খুবই সিম্পল, আয়রনের যে 3 রয়েছে সেটি ক্লোরাইডের কাছে যাবে, আর ক্লোরাইডের যে 1 রয়েছে সেটি আয়রনের কাছে যাবে, তাই তো? এতে করে FeCl3 তৈরি হবে। আর এই এক্সাম্পলটির জন্য এখানে কি আয়রনের 2 রয়েছে, ক্লোরাইডের 1 রয়েছে, অর্থাৎ কি উৎপন্ন হবে, FeCl2। এখানে দেখো এই এক্সাম্পলটাতে যেটি হচ্ছে সেটি হচ্ছে এখানে Fe এর সাথেও 2 রয়েছে, সালফেটের সাথেও 2 রয়েছে, অর্থাৎ তারা 1:1 এ বিক্রিয়া করবে, তাই না? তার একটা তার একটা, অর্থাৎ কি তৈরি হবে, FeSO4, অর্থাৎ ফেরাস সালফেট। অন্যদিকে দেখো ম্যাঙ্গানিজ 2 রয়েছে এবং ক্লোরাইড কি রয়েছে, মাইনাস রয়েছে। সো ক্লোরাইডের মাইনাস যাবে ম্যাঙ্গানিজের কাছে এবং ম্যাঙ্গানিজের 2 যাবে ক্লোরাইডের কাছে, এতে করে MnCl2 তৈরি হবে, অর্থাৎ ম্যাঙ্গানিজ ক্লোরাইড তৈরি হবে। আর এইদিকে দেখো খুবই সিম্পল হিসাব, এখানে একটা পটাশিয়াম রয়েছে, এখানে একটা ক্লোরাইড রয়েছে, চার্জ দুজনেরই এক, তাহলে জোড়া লাগিয়ে KCl হয়ে যাবে। আর এখানে লক্ষ্য করো এখানে পটাশিয়ামের কি প্লাস রয়েছে এবং সালফেটের কি রয়েছে, 2 মাইনাস রয়েছে, অর্থাৎ সালফেটের যে 2 মাইনাস রয়েছে সেটি পটাশিয়ামের কাছে যাবে এবং পটাশিয়ামের যে 1 রয়েছে সেটি সালফেটের কাছে যাবে। সো এতে আমরা কি লিখতে পারবো, আমরা লিখতে পারবো K2SO4। আবার লাস্ট যে এক্সাম্পলটি দেখতে পাচ্ছ এখানে কি লেখা আছে দেখো, chromium +3 plus Cl minus. তো এখানে ক্লোরাইডের যে হচ্ছে মাইনাস রয়েছে সেটা ক্রোমিয়ামের কাছে যাবে এবং ক্রোমিয়ামের যে +3 রয়েছে সেটা যাবে ক্লোরিনের কাছে, অর্থাৎ ক্লোরাইডের কাছে। Cl থাকলে আসলে ক্লোরিন, বা Cl2 থাকলে আমরা আসলে বলি ক্লোরিন, বাট Cl minus থাকলে আসলে আমরা বলি ক্লোরাইড। এটা একটু মনে রাখবে। সো এখানে আমি কি বলছিলাম যেন, এখানে বলছিলাম যে ক্রোমিয়ামের উপরে যেহেতু +3 রয়েছে সেটি যাবে ক্লোরাইডের নিচে, আর ক্লোরাইডের যেহেতু -1 রয়েছে সেটি যাবে ক্রোমিয়ামের নিচে, অর্থাৎ আমরা লিখতে পারবো ক্রোমিয়াম ক্লোরাইড।